দুর্গাপুরের স্থানীয় বৈদ্যুতিন মাধ্যমে খবরের চ্যানেলের সম্পাদক আশুতোষ সিংহের মৃত্যুতে শোকস্তব্ধ দুর্গাপুর। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 64। শুক্রবার দুপুর 2টোয় দুর্গাপুর প্রেস ক্লাবের পক্ষ থেকেও শোক জ্ঞাপন করা হয়। আশুতোষ বাবু দুর্গাপুর প্রেস ক্লাবেরও প্রতিষ্ঠাতা ছিলেন জানা গিয়েছে। ভর্তি ছিলেন বিধাননগরের একটি বেসরকারি সুপার স্পেশালিটি হাসপাতালে। এখানেই শুক্রবার সকালে মৃত্যু হয় তার। এই খবর ছড়িয়ে পড়তেই স্তব্ধ হয়ে পড়ে দুর্গাপুরের সাংবাদিক মহল।
আমাদের দুর্গাপুর প্রেস ক্লাবের ফাউন্ডার মেম্বার মাননীয় আশুতোষ সিং, যিনি দুর্গাপুর প্রেস ক্লাবের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়েছিলেন দীর্ঘকাল। আশুদার অকাল প্রয়াণ হয়েছে আজ সকালে। বেশ কিছুদিন ধরে তিনি রোগে ভুগছিলেন। দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে তার মৃত্যু হয়। আমরা দুর্গাপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে আজ তার পরিবারের জন্য শোকস্তব্ধ এবং আশুদার এই অকাল প্রয়াণের কারণে তার পরিবারের প্রতি দুর্গাপুর প্রেস ক্লাবের প্রত্যেকটি সদস্যদের পক্ষ থেকে সমবেদনা জ্ঞাপন করছি। আশুদার এই অকাল মৃত্যুতে আমাদের কাছে অন্ততপক্ষে এক বিরাট শূন্যতা তৈরি হলো। অভিভাবককে হারালাম আমরা। আমরা তার পরিবারের পাশে সর্বতোভাবে আছি, ছিলাম এবং থাকবো, এই অঙ্গীকার দুর্গাপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে করি।
আমরা সকলেই মানে সংবাদকর্মী, সংবাদ জগতের। আশুদা দীর্ঘদিনের মানুষ, তার সম্পর্কে সকলেরই জানা আছে অল্প বিস্তর। আমি বেশি দীর্ঘায়িত না করে দুটো কথাই জাস্ট বলি যে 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 পেশার মানুষই হোক না কেন, আমার মনে হয় তার সবচেয়ে বেশি দামি জিনিস হচ্ছে মানুষটাকে আগে ভদ্রলোক হতে হবে, ভদ্র মানুষ হতে হবে, সজ্জন হতে হবে। আমার দেখা গুটি কয়েক ভদ্র সজ্জন মানুষের মধ্যে আশুদা অবশ্যই তাই। লোকটা চলে গেল, অকালে চলে গেল, এটা যাওয়ার বয়স নয়। 64 বছর বয়স হয়েছিল। তার মানে সন্তান রঞ্জন এবং তার পরিবার বহু চেষ্টা করেছে যাতে তাকে আবার দ্বিতীয়বার এই ভর্তি হওয়ার পর ফিরিয়ে আনা যায়। এই স্মিতভাষী, তার সবসময় হাসি মুখ, স্বল্পভাষী কিন্তু অত্যন্ত ভদ্র মানুষ। আমরা একটা স্বজন হারালাম, আমি এটুকু বলতে পারি, আমরা একজন স্বজনকে হারালাম। এরকম মানুষ খুব দরকার, ভদ্র সজ্জন হতে হবে। আমি রঞ্জনকে বললাম যে তোমার উপর যে উত্তরাধিকার লোকটা দিয়ে গেল, এরকম ভদ্র মানুষ হয়েও কত বড় সাংবাদিক তুমি হবে সেটা বিচার করার ক্ষমতা আমাদের নেই, কিন্তু আমরা এইটা আশা করবো তুমি তোমার বাবার মতো এই উত্তরাধিকারটা বজায় রেখো, ভদ্র মানুষ হও। লোকটা অত্যন্ত ভদ্র ছিল। আশুদা আমাদের সকলেরই ঘনিষ্ঠ ছিল, ব্যক্তি বিশেষে কারোর ঘনিষ্ঠ আমি এরকম দেখিনি। সবাইকে ভীষণ ভালোবাসত, ছোট ভাই হিসেবে দেখতো। এই মানুষটা আজ চলে গেল। আমরা তার আত্মার শান্তি কামনা তো করবই। আমার একটা কথা বলার, সেটা হচ্ছে যে আমাদের প্রেস ক্লাব, নবগঠিত দুর্গাপুর প্রেস ক্লাব গঠিত হওয়ার পর এই প্রথম কোনো সদস্যকে আমরা হারালাম। আমাদের পরিবারের কেউ কেউ চলে গেছেন, কিন্তু সদস্য হিসেবে যতটুকু আমার স্মরণে আসছে যে এই প্রথম কাউকে আমরা হারালাম। সুতরাং তাদের এই মানুষটা চলে যাওয়ার পর এই এখন সবাই একটা ভোট পর্ব চলছে, আমরা এনার একটা স্মরণ সভা করব। অনুরোধ করব যারা আজকে এখানে উপস্থিত আছেন বা যারা উপস্থিত থাকতে পারলেন না, আমরা নির্দিষ্ট তারিখ জানিয়ে দেবো, আপনারা দয়া করে আসবেন। আশুদা সম্পর্কে দু কথা বলবেন। মানুষটা তো চলে গেল, কিন্তু যেন এই চলে যাওয়ার সত্ত্বেও আমাদের মধ্যে থেকে যায়, আমরা সেই চেষ্টা করব। তার পরিবারের প্রতি আমার গভীর সমবেদনা, গোটা প্রেস ক্লাবের সমবেদনা। আমরা সবাই একসাথে আছি। আমাদের পরিবারটা এইরকমই। অন্যান্য পেশার তাদের একটা সংঘবদ্ধ ব্যাপার থাকে, আমাদেরও আছে, কিন্তু ওরা স্ট্রাকচার্ড লোক, আমরা আনস্ট্রাকচার্ড, আনঅর্গানাইজড আমাদের রিলেশনগুলো। সেগুলো যেন এই এক একটা আমাদের সংবাদ জগতের লোকের এইভাবে পতন, চলে যাওয়া, এতে যেন আমাদের ভিতর থেকে আমরা যেন বুঝতে পারি যে আমরা কি হারাচ্ছি। এটুকুই বলবো। আমরা।